শুরুতেই জানিয়ে দিব, ইরানে হামলায় পাঁচ পুলিশ সদস্য নিহত। জানিয়ে দিব, গাজায় ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েল, নিহত আরও একাত্তর ফিলিস্তিনি। এরপর রয়েছে, সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন শাহবাজ, Trump এর সঙ্গে বৈঠকের সম্ভাবনা। সর্বশেষ থাকছে, Putin Zelensky বৈঠক শর্ত সাপেক্ষে সম্ভব, জানালো Russia. ইরানে হামলায় পাঁচ পুলিশ সদস্য নিহত। ইরানে দুই হামলায় পাঁচ পুলিশ সদস্য নিহত হয়েছেন। দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলে শুক্রবার বাইশ অগস্ট এই ঘটনা ঘটে। রাষ্ট্রীয় মিডিয়ার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। খবর আনাদোলু এজেন্সির। পুলিশের তথ্যকেন্দ্রের বরাত দিয়ে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার প্রতিবেদনে বলা হয়েছে, সিস্তান ও বেলুচিস্তানের খাস ইরান শাহর রুটে এ হামলার ঘটনা ঘটে। সীমান্তবর্তী প্রদেশ সিস্তান ও বেলুচিস্তানের শহর ইরান শাহর রাজধানী জাহেদান থেকে তিনশো সাঁইত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। হামলাকারীরা দ্রুতই ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, তবে তাদের ধরতে তল্লাশি চলছে। এখন পর্যন্ত কেউ এ হামলার দায় স্বীকার করেনি। তবে সূত্র জানিয়েছে, এ ঘটনার সঙ্গে জৈশে আদল জঙ্গি গোষ্ঠী জড়িত থাকতে পারে। সাম্প্রতিক বছরগুলোকে এই প্রদেশে পুলিশের উপর লক্ষ্য করে একাধিক হামলা চালিয়েছে গোষ্ঠীটি। প্রায় চল্লিশ লাখের জনসংখ্যার এই প্রদেশটি দীর্ঘদিন ধরে নাজুক নিরাপত্তা পরিস্থিতির সঙ্গে লড়াই করছে, যার প্রধান কারণ বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠীর উপস্থিতি, বিশেষ করে জৈশ উল আদল। গত মাসে জাহেদানের একটি আদালতে হামলায় অন্তত ছয় জন নিহত এবং নারী ও শিশুসহ বাইশ জন আহত হন। গত কয়েক বছর ধরে পাকিস্তান সীমান্তবর্তী এই প্রদেশের বহু থানায় হামলার ঘটনা ঘটেছে। এতে অনেক প্রাণহানি হয়েছে।
গাজায় ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েল, নিহত আরও একাত্তর ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা বাড়িয়েছে ইসরায়েল। গত একদিনে আরও অন্তত একাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও দুইশো একান্ন জন। এর মধ্যে গাজা সিটিতেই সাঁইত্রিশ জন নিহত হয়েছেন, যেখানে ইসরায়েল ভয়াবহ হামলার পরিকল্পনা করছে। শুক্রবার বাইশ আগস্ট রাতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হামলার বিষয়টি নিশ্চিত করেছে, খবর আনাদুলু এজেন্সির। এছাড়া আল জাজিরার এক ভিডিওতে দেখা যায়, একটি ইসরায়েলি কোয়াডকপ্টার শেখ রাদওয়ানের একটি স্কুল ভবনের ওপর উঠছে, যেখানে আশেপাশের বাসিন্দারা উদ্বিগ্ন হয়ে দেখছেন। এরপর কোয়াডকপ্টারটি লক্ষ্যবস্তুতে একটি বিস্ফোরক ফেললে অন্তত বারো জন বেসামরিক নাগরিক নিহত হন। ওই স্কুলে অনেক ফিলিস্তিনি তাদের অস্থায়ী তাঁবুতে আশ্রয় নিয়েছিল। আল আহলি হাসপাতালের একটি চিকিৎসা সূত্র আল জাজিরাকে জানিয়েছে, গাজা সিটির তুফা এলাকায় ইসরায়েলি বাহিনীর হাতে আরও একজন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অনাহারে ও অপুষ্টিতে নতুন করে দুজন মারা গেছেন, যার মধ্যে একটি শিশুও রয়েছে। এর ফলে দুর্ভিক্ষ সম্পর্কিত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে দুইশো তিয়াত্তর হয়েছে, যার মধ্যে একশো বারো জন শিশু। মন্ত্রণালয় বলেছে, অনেকেই এখনও ধ্বংসস্তূপের নিচে বা রাস্তায় আটকা পড়ে আছেন। তারা আরও উল্লেখ করেছে, ইসরায়েলি বোমা হামলা ও সরঞ্জামের অভাবে উদ্ধারকারী দলগুলি তাদের কাছে পৌঁছতে পারছে না। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, আঠারো মার্চ থেকে ইসরায়েল যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ভেঙে তাদের সামরিক অভিযান পুনরায় শুরু করার পর থেকে দশ হাজার সাতশো সতেরো জন ফিলিস্তিনি নিহত এবং পঁয়তাল্লিশ হাজার তিনশো চব্বিশ জন আহত হয়েছেন। এদিকে ইসরায়েলি বাহিনী মানবিক সহায়তা নিতে আসা বেসামরিক নাগরিকদের ওপর হামলা অব্যাহত রেখেছে। গত চব্বিশ ঘন্টায় এমন হামলায় চব্বিশ জন নিহত এবং একশো তেত্রিশ জন আহত হয়েছেন। মন্ত্রণালয়ের মতে সাতাশ মে থেকে মানবিক সহায়তা নিতে গিয়ে দু হাজার ষাট জন ফিলিস্তিনি নিহত এবং পনেরো হাজার একশো সাতানব্বই জন আহত হয়েছেন। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী হুঁশিয়ারি দিয়েছিলেন, হামাস যুদ্ধ শেষ করার জন্য ইসরায়েলের শর্তে সম্মত না হলে গাজার বৃহত্তম শহরটি ধ্বংস করে দেওয়া হবে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের গণহত্যায় এখন পর্যন্ত বাষট্টি হাজার দুইশো তেষট্টি জন নিহত এবং এক লাখ সাতান্ন হাজার তিনশো পঁয়ষট্টি জন আহত হয়েছেন। অন্যদিকে দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামলায় ইসরায়েলে এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হন এবং দুইশো জনের বেশি মানুষকে জিম্মি করা হয়েছিল।
সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন শাহবাজ, Trump এর সঙ্গে বৈঠকের সম্ভাবনা। আগামী সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এই সফরে তার মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার বাইশ আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। কূটনৈতিক সূত্র জানিয়েছে, সফরকালে শাহবাজ শরীফ নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেবেন। এর আগে তিনি যুক্তরাজ্য সফর করবেন। সফরে তার সঙ্গে থাকবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশহাক দার। দার যুক্তরাষ্ট্রে গিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গেও বৈঠক করবেন বলে আশা করা হচ্ছে। এদিকে অক্টোবর মাসে মার্কো রুবিওর ইসলামাবাদ সফরের প্রস্তুতিও চলছে। পাকিস্তানি কর্মকর্তারা মনে করছেন, এই সফর দুই দেশের সম্পর্কে নতুন অধ্যায় সূচনা করতে পারে। অন্যদিকে ওয়াশিংটন সম্প্রতি পাকিস্তানি রপ্তানি পণ্যের ওপর শুল্ক কমানোর সিদ্ধান্ত নিয়েছে। একে দুই প্রশাসনের যৌথ সাফল্য হিসেবে দেখছে ইসলামাবাদ। মার্কিন সরকার পাকিস্তানি পণ্যের ওপর বর্তমানে উনিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যা পূর্বে প্রস্তাবিত হারের তুলনায় দশ শতাংশ কম। তুলনামূলকভাবে ভারতীয় রপ্তানির ওপর শুল্ক ধরা হয়েছে পঁচিশ শতাংশ। পাকিস্তানের অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, শুল্ক কমানোর এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের বাজারে পাকিস্তানি পণ্যের নতুন সুযোগ সৃষ্টি করবে। বিশেষ করে টেক্সটাইল খাত এতে সবচেয়ে বেশি লাভবান হবে, যা দেশটির রপ্তানির প্রধান ভরসা।
Putin Zelensky বৈঠক শর্তসাপেক্ষে সম্ভব, জানালো Russia. Russia র প্রেসিডেন্ট Vladimir Putin Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy র সঙ্গে বৈঠকে বসতে রাজি, তবে শর্ত হল দুই দেশের মধ্যে চলমান সংঘাতের সমাধান সংক্রান্ত সব বিষয় আগে থেকেই প্রস্তুত করা থাকতে হবে। এ কথা জানিয়েছেন Russia র পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। সম্প্রতি Putin ও Zelenskyy র সঙ্গে আলাদা বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্ট Donald Trump প্রস্তাব দেন যে ত্রিপক্ষীয় শীর্ষ সম্মেলনের আগে Russia ও Ukraine এর দুই নেতার একান্ত বৈঠক হওয়া উচিত। এদিকে Zelenskyy ও ওয়াশিংটনে গিয়ে ঘোষণা করেছেন তিনি Putin এর সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী। ল্যাভরভ বৃহস্পতিবার বলেন, Putin বারবার জানিয়েছেন তিনি আলোচনায় প্রস্তুত, তবে শীর্ষ পর্যায়ের বৈঠকের আগে সব বিষয় সুপরিকল্পিতভাবে মীমাংসিত থাকতে হবে। তিনি আরও মনে করিয়ে দেন, Zelensky এর আগে Putin এর সঙ্গে কোনো আলোচনায় বসবেন না বলে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছিলেন। এমনকি দু হাজার বাইশ সালে একটি ডিক্রি জারি করে আলোচনাও নিষিদ্ধ করেছিলেন। এখনও সেই আদেশ বাতিল করা হয়নি। ল্যাভরভ অভিযোগ করে বলেন, Zelensky আসলে গঠনমূলক আলোচনার পরিবর্তে বিশেষ প্রভাব ও প্রদর্শনী তৈরি করতে চান। অন্যদিকে ক্রেমলিনের উপদেষ্টা ইউরি উশাকভ জানিয়েছেন, সোমবার Putin ও Trump এর টেলিফোন আলাপে Russia Ukraine সরাসরি আলোচনার ধারাবাহিকতা বজায় রাখার বিষয়ে একমত হয়েছেন। Russia র অবস্থান হল, কোনো স্থায়ী সমাধানের জন্য সংঘাতের মূল কারণগুলো দূর করতে হবে, Russia র নিরাপত্তা উদ্বেগ মেটাতে হবে এবং বর্তমান ভূখণ্ড বাস্তবতাকে স্বীকৃতি দিতে হবে। এর মধ্যে রয়েছে ক্রিমিয়া ও দু হাজার বাইশ সালে গণভোটে Russia য় যোগ দেওয়া চারটি ইউক্রেনীয় অঞ্চল দোনেৎস্ক, লুহানস্ক, ঝাপোরিজিয়া ও খেরসন।